হবে না।
দুধ কতটুকু গ্যারান্টি দেবেন?
দুই বেলা দিয়ে চোদ্দ লিটার গ্যারান্টি,
দুই বেলা দিয়ে চোদ্দ লিটার গ্যারান্টি থাকছে। দর্শক বন্ধুরা, একটি মুন্ডি গাভী দেখতে পাচ্ছেন।
গ্যারান্টি। দর্শক ভাই দেখেন ফ্রেমটা কি মাজার পর ভাত ঢালি খেতে হবে দাদা। আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, আমার সাথেও কিন্তু লম্বা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের একটি গাভী।
গাভিটা কিন্তু এতই ভালো, আর হাটে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা আছে হাটে। দর্শক ভাইরা এসে এখন দেখি শুনি গরু কিন্তু নিতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওলান পালান সব ঠিকঠাক আছে।
আপনি সব একদম ক্লিয়ার।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটা?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ সাড়ে তিন মাসের উপরে প্রেগনেন্ট আছে, দুই বেলাতে এখনো মনে করেন যে দাদা ভাই আট নয়শো দুধ আছে।
কোনো দশ স্কিট কালারের জার্সি।
জার্সির বৈশিষ্ট্যটা দর্শক ভাইরা দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুই বেলা দিয়ে দশ লিটার দুধের গ্যারান্টি দেবেন।
গ্যারান্টি। হ্যাঁ দুই বেলাতে দশ লিটার একদম গ্যারান্টি,
আচ্ছা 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 আচ্ছা, দামটা রাখছেন কত?
এক লক্ষ পনেরো হাজার।
এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই এই গাভীগুলো?
দাদা ভাই বাজার নাই দাদা, আপনি তো দেখছেন তো কোনো বেচা কিনা নাই দাদা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এই জন্য মনে করেন যে আমার গরু তো যেমন কিনা তেমন বেচা।
দশ লিটার দুধের গাভী পাবে
হ্যাঁ আমরা তো হাটে বিক্রি করি দাদা।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দাদা ভাই
আচ্ছা, এটা কি ফিক্স নাকি এখান থেকে কিছুটা অনার করা যাবে?
কিছু কিছু অনার করা যাবে।
এখানে সাইদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম দাদা।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ দাদা খুব ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে হাটের ঠিকানা এবং আপনার পরিচয়টা একটু বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গরু নেবে, ঠিক আছে? বায়না করলে কোনো লোকের গরু হবে না। সরজমিনে একদিন দুদিন থাকি গাভী সংগ্রহ করবেন, আপনাদের লাভ হবে।
আচ্ছা, আপনি তো মূলত বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভী আছে এগুলো বিক্রি করে থাকেন।
হ্যাঁ রানিং দুধের গাভী প্রেগনেন্ট আর বাচ্চার সাথে গাভী খামারে থাকে অল টাইম।
হ্যাঁ,
যে কোনো দর্শক ভাই আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই।
মানে গাভীর সেক্টরে সব ধরনের গাভী আপনার কাছে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, গাভীর বাজার এখন কেমন যাচ্ছে?
গাভীর বাজারটা মানে একদমই রিজনেবল কম, দেশের অবস্থা মানে ভালো না তো, এখন তো বাইরের মানুষ ঢুকছে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজারটা অনেকই রিজনেবল আছে।
আচ্ছা আচ্ছা,
যারা বড় খামারে আছে, যাদের গরু কেনার ইচ্ছা, তারা দর্শক ভাইরা এসে দেখে শুনে গরু এখন নেওয়ার মতন সময় যাচ্ছে, নিতে পারবে।
হুম, চলেন আমরা গরুগুলো দেখাই।
দর্শক
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মুন্ডি গরু দাদা। মুন্ডি কাকে বলে আপনি দর্শক ভাইরা দেখান, ঠিক আছে? আপনি মুন্ডিরা দেখাই দেন দর্শক ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি মুন্ডি গাভী।
হ্যাঁ প্রচুর, হ্যাঁ দাদা প্রচন্ড হাটে রোদ পড়তেছে তো, খুব মেলা মেলা পার্সেন্টের গরু, ঠিক আছে?
ব্যাপারী ভাইরা, গরু মহিষের দাম দর ঠিক হলে চালান
আচ্ছা আচ্ছা
খুব পার্সেন্টের গরু তো।
করে চালান লেখান।
দর্শক ভাইরা দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন, বার সাইডে আগে দেখাবেন।
হাটের মধ্যে কেউ টাকা পয়সা লেনদেন করবেন না, টাকা পয়সা খাওয়া গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
ভাই, গাভীটির দাঁতে কয়টা?
দাঁতে আছে দাদা ভাই চার দাঁত।
চার দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয় বেন চলতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি এখন প্রেগনেন্ট আছে?
আমার দর্শক ভাইরা এসে দেখুন, হ্যাঁ কিছুদিনের বীজ করা আছে দাদা।
কিছুদিনের বীজ দেওয়া আছে।
হ্যাঁ দুই বেলাতে এখনো মনে করেন পনেরো ষোলোটা দুধ আছে।
বাচ্চা কি হয়েছে ভাই এটা?
বাচ্চা হয়েছে বকনা বাচ্চা, ঠিক আছে? বাড়িতে রেখে দিছে, এটি কয়েক মাসে বীজ দেওয়া আছে, দর্শক যেটা বাড়ির থেকে বলিস ওটাই বলতেছি, কোনো চেক হবে না।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু গ্যারান্টি দেবেন?
দুই বেলা দিয়ে চোদ্দ লিটার গ্যারান্টি,
দুই বেলা দিয়ে চোদ্দ লিটার গ্যারান্টি থাকছে দর্শক বন্ধুরা।
গ্যারান্টি।
একটি মুন্ডি গাভী দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখেন ফ্রেমটা কে মাজার পর ভাত ঢালে খেতে হবে দাদা। আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, আমার থেকেও কিন্তু লম্বা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের একটি গাভী।
গাভিটা কিন্তু এতই ভালো, আর হাটে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা আছে হাটে। দর্শক ভাইরা এসে এখন দেখি শুনি গরু কিন্তু নিতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওলান পালান সব ঠিকঠাক আছে।
আপনি সব একদম ক্লিয়ার।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটা?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দাদা ভাই
কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরু গরুগুলো দেখাই। ভাই আমরা এই পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা বিস্কুট কালারের জার্সি দাদা।
বিস্কিট কালারের জার্সি।
হ্যাঁ, সাড়ে তিন মাসের উপরে প্রেগনেন্ট আছে, দুই বেলা দিয়ে এখনো মনে করেন যে দাদা ভাই আট নয়শো দুধ আছে। জার্সির বৈশিষ্ট্যটা দর্শক ভাইরে দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
লাল কয়া শাড়ি ওই গরু চিনে না, ঠিক আছে? জার্সি কাকে বলে দর্শকের কান দেখান, মাথা দেখান, গরুর পা হাতটা দেখেন একদম বিস্কুট কালার, আর চারটি বাট দেখেন এত সুন্দর, একটা কোনো পা হাতটা কিছু তুলবে না দাদা, এত সুন্দর। কোন চালা বাট পৃথিবীর সেরা বাট। আর ভাইরা কিনে আর আর মা বোনদের কিন্তু দোয়াই, বুঝছেন?
বয়স কয় দাঁত ভাই?
দাঁতে আছে চার দাঁত।
আচ্ছা, চার দাঁত বয়স না?
হ্যাঁ চার দাঁত বল।
চার দাঁত বয়স দর্শক।
দর্শক ভাইরা ভালো করে দেখেন উলান পালান গুলো, একটু মাথা চালা দেওয়ার মা বোনরাও কিন্তু দোয়াতে পারবে, কোনো সমস্যা নাই আল্লাহর রহমত।
এখন দুধ কতটুকু আছে ভাই?
দুই বেলা দিয়ে এখনো সাতশো আটশো দুধ আছে দাদা।
সাত আট কেজি দুধ আছে এবং চেক গাব।
হ্যাঁ হ্যাঁ চেক দাও।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই আসে আমার কথা বিশ্বাস করলে সরকারি ডাক্তার আছে, সরকারি ডাক্তার দিয়ে চেক দিলে।
হ্যাঁ, দামটা রাখছেন কত এটা?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঁচিশ হাজার,
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারো।
চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
দেখান।
ভাই আমরা এই পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
হ্যাঁ দাদা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
এটা কি জাতের গাভী? হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ দাঁতে আছে দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হ্যাঁ দাদা ভাই, দুই বেলা দিয়ে এখনো বারো তেরোশো দুধ আছে দাদা।
আচ্ছা আচ্ছা,
আপনার দর্শক ভাই, হ্যাঁ আপনার দর্শক ভাই ভালো করে দেখান, দেখেন উলান পালান গুলো আগে দেখাবেন, বাট গুলো আগে দেখাবেন, কোনো দর্শক ভাই যেন প্রতারণা যেন না পড়ে, ঠিক আছে?
দুই বেলা দিয়ে বারো তেরো কেজি দুধ আছে।
এগুলা দর্শক ভাইয়ের তুলে ধরবেন, কোনো যদি কোনো জায়গায় খুঁতি থাকে কানা থাকে আপনি তুলে ধরবেন দর্শকের। আমার জিনিস যে আপনি তুলে ধরবেন না তা না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
দর্শক কিন্তু আপনার, ঠিক আছে?
অবশ্যই দর্শক দেখতে পাচ্ছেন
আপনি দর্শক ভাইরে ভালো করে দেখান। শিংটা দেখছেন, মাথার র্যাকটা
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গাভী।
একদম সুস্থ সকল কাকে বলে দেখেন, দেখছেন রসুনের চোষার মতন চাপ, দুধ কল কল করে বাড়াবে।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কতটুকু দেবেন ভাই?
এটি দুই বেলা দিয়ে দশ লিটার গ্যারান্টি।
দুই বেলা দিয়ে দশ লিটার দুধের গ্যারান্টি দেবেন।
হ্যাঁ দুই বেলা দিয়ে দশ লিটার একদম গ্যারান্টি,
আচ্ছা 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 আচ্ছা, দামটা রাখছেন কত?
এক লক্ষ পনেরো হাজার।
এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই এই গাভীগুলো?
দাদা ভাই বাজার নাই দাদা, আপনি তো দেখছেন তো কোনো বেচা কিনা নাই দাদা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এই জন্য মনে করেন যে আমার গরু তো যেমন কিনা তেমন বেচা।
দশ লিটার দুধের গাভী পাবে
হ্যাঁ আমরা তো হাটে বিক্রি করি দাদা ভাই।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, এটা কি ফিক্স নাকি এখান থেকে কিছুটা অনার করা যাবে?
কিছু কিছু অনার করা যাবে।
এখানেও কিছু অনার করবেন।
হ্যাঁ সাক্ষাতে দেখছেন না গরু বেচা কিনা নাই হাটে।
আচ্ছা, চলেন আরো পরবর্তী গাভীগুলো দেখাই।
আপনি
পরবর্তীতে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, বড় সড়ো সাইজের। এটা কি জাতের গাভী ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাইছে দাদা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি পাইছে। আমি দর্শক ভাই একটা কথাই বলবো, আপনারা গাভী কিনলে সরজমিনে আসবেন, তাহলে জীবনেও আপনার কেউ ঠকাতে পারবেন না সহজে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি বিশ্বাস আমাকে করবেন, আরেকজনের করবেন, আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পড়তে পারে।
আচ্ছা আচ্ছা
আমার জিনিস আমি কিন্তু কানাও দিতে পারি, ভালোও দিতে পারি, টাকার সাথে কিন্তু কেউ দেখবে না।
আচ্ছা, সরজমিনে এসে যাচাই বাছাই করে নেবে দর্শকরা নিজ দায়িত্বে।
আপনার দেখে কিনবেন নিজ দায়িত্বে। এগুলোটার দাঁতে আছে চার দাঁত দাদা, বুঝছেন?
চার দাঁত।
হ্যাঁ, আমার দর্শক ভাইরা দেখাই দেন। আর বাটগুলা দেখেন একদম কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে এটিরও দশ লিটার দাদা।
এটাও দুই বেলা দিয়ে দশ লিটার দুধ পাচ্ছে।
হ্যাঁ দশ লিটার। আপনি দর্শক ভাইরা ভালো করে দেখান, দেখালে বুঝতে পারবে দর্শক ভাইরা। এই রোলান পালান গুলো এত সুন্দর তা বলার মতন না দাদা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আমার দর্শক ভাইরা দেখাই দেন। আর গাভীর স্কোয়ারটা দেখছেন কত লেভেলটা, এত সুন্দর লেভেল, একটু কোনো জায়গায় উঁচু ললা কিছু নাই।
আচ্ছা, এই গাভীটির দাম কেমন রাখছেন?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এটি এক লক্ষ সতেরো হাজার
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
এটাও দশ লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
দেখা,
সাইদ ভাই মাশাআল্লাহ, আমরা আরেকটি খুবই দারুণ গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী ভাই এটা?
এটিরও দাদা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি আছে।
ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে।
হ্যাঁ বেশি আছে। আর এটা হচ্ছে একটা ড্যানো জাতের গরু দাদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মানে লেভেলটা দেখান, ড্যানো জাতের গরু কিন্তু বড় হয় না, ঠিক আছে?
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
ও কিন্তু দুধে কিন্তু, হ্যাঁ দুধে কিন্তু বিখ্যাত হয়। আর ওর উলান পালান গুলো দেখেন না, দুধের ভ্যান গুলো আর মা বোনদের দেখাই দেন।
আচ্ছা, এর এখানে কি হয়েছে ভাই?
এগুলো দাদা যে পাকার পর শুইছিল তো, মনে করেন গাড়ি ঘোড়া এক এক লোক আসে, গাড়ি তুলতে লাগে একটু ভেজা খাইতে দাদা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনি কোনো সমস্যা নাই? হ্যাঁ
না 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 না, কোনো সমস্যা না। আপনি দেখছেন না, আল্লাহ দুটি বাট এখান থেকে টানি টুনি দোয়াবে আমার মা বোনেরা খ্যাচ খ্যাচ করি, কোনো একটা বাট পালান পাও কিছু তুলবে না।
মাশাআল্লাহ, ভ্যান ট্যানও তো দেখা যাচ্ছে, দুধের ভ্যান।
দেখছেন এই দুধের ভ্যান গুলো দেখছেন?
দুধ কতটুকু আছে ভাই?
দুই বেলাতে পনেরোশের আছে দাদা।
এটা পনেরো লিটার দুধ আছে এখনো।
হ্যাঁ এই দুধেরই গরু, পনেরোশের দুধ আছে, বুঝছেন?
আচ্ছা, দুই বেলা দিয়ে এখনো পনেরো লিটার দুধ আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
পনেরো লিটার দুধ আছে, মাঝারি গাভী।
এটার বাচ্চাটা কি হয়েছে ভাই?
হ্যাঁ দাদা ভাই, এর বাচ্চা দাদা ভাই, এর বাচ্চা তো মারা গেছে, কাঁচি বাচ্চা তো মারা গেছে।
এর বাচ্চা কি হয়েছে ভাই? এটা মারা গেছে।
হ্যাঁ আজকে মনে হয় দশ দিন হয়েছে দাদা, ওই বাড়িওয়ালা বলেছে দশ দিন, দশ দিন হয়েছে বাচ্চা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মানে অল্প দিন হচ্ছে বাচ্চা মারা।
হ্যাঁ দাদা ভাই,
এর দামটা কেমন রাখছেন ভাই এটার?
এই গাভিটা ছোট গাভি দাদা ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে।
পনেরো লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা ভাই, একদম ছোট গাভি তো, একটা বডির উপরে তো ওজন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুধের জন্য খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছেন, সীমিত দামের মধ্যে
তো বডি না, আপনার দর্শক ভাইরা ভালো করে উলান পালান গুলো দর্শক ভাইরা দেখাই দেন, আর মা বোনেরা গরু কিনে দেন না ঠকে,
পনেরো লিটার দুধ আছে বলছে।
দুধগুলো দেখাই দেন, ঠিক আছে?
দুধের শতভাগ গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
হ্যাঁ একদম গ্যারান্টি, আল্লাহর রহমতে কম হবে না কারণ।
আচ্ছা আচ্ছা, ভাই আমরা এই পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই?
এটি দাদা ভাই, এটি শঙ্কর বলে, বুঝছেন? শঙ্কর জাত।
শঙ্কর জাতের গাভী।
হ্যাঁ, হরিয়ানা সিং, ওই দেখেন
আচ্ছা আচ্ছা,
হরিয়ানা সিং যাকে বলে, দুধের জন্য সেরা। সাত মাস গাব আছে দাদা।
সাত মাসের গাব আছে।
হ্যাঁ, দুধ শুকাই দিছি। এই মেলা দুধ হতো, অধিক দুধের গাভী। যে বাড়ি থেকে কিনেছে বাড়ি আল্লাহ বলেছে তো দাদা, আমি একটা নেই মনে করেন সকালবেলায় মনে করেন দশ সের এগারো সের বারো সের করে দুধ খাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন দুধ শুকাই দিচ্ছি, এখন মনে করেন যে এক সের দুই সের করে দুধ বাড়ায়। সাত মাস পার হয়ে গেছে তো, এখন তো দুধ হ্যাঁ মানে আটা হয়ে গেছে দুধ, বুঝেছেন?
আচ্ছা, এখন দুধ না নয় ভালো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাভীটির দাঁতে কয়টা ভাই?
আপনি দর্শক ভাই ভালো দাঁতে আছে দাদা ভাই চার দাঁত।
চার দাঁত বয়স,
হ্যাঁ চার দাঁত। দেখছেন মাথার র্যাকটার মাজাটা কি ভারী।
সাত মাসের একটি প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, গরু কাকে বলে আমার দর্শক ভাইরে দেখাই দেন, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় সড়ো সাইজের একটি গাভী। দামটা যাচ্ছেন কত ভাই?
এই গাভীটার দাম রাখছে দাদা ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ দাদা ভাই,
সাত মাসের একটি প্রেগনেন্ট গাভী। কোন দর্শক ভাই আসলে সরজমিনে এসে যাচাই বাছাই করে চেক দিয়ে নিতে পারবেন।
ওর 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 ভ্যান গুলা দেখছেন, ওর দুধের ভ্যান গুলো আগে দর্শক ভাইরা দেখাই দেন। দুধটা কার ভিত্তিতে ভবিষ্যতে আসবি, খালি যে আমি মুখ দি করছি এ কথা বিশ্বাস করবেন না আপনারা, আমার দর্শক ভাইরা বিশ্বাস করবেন। আপনি দুধের ভ্যান গুলো দেখাই দেন, পাইপ গুলা।
আচ্ছা
আর চারটে বাট দেখছেন, কোন জেলা বাট, পৃথিবীর সেরা বাট।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আইসি ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অন্ধবিশ্বাসে কারোর কাছ থেকে গরু নেওয়ার দরকার নাই, আমার থেকেও নেওয়ার দরকার নাই। আপনারা সরজমিনে আসার চিন্তা নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে ক্ষতিগ্রস্ত হবে তো আপনার কম পড়বেন।
গাভী গরু কেনার ক্ষেত্রে অবশ্যই সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি শুনে নিতে হবে। আর আমার থেকে গাভীর কোনো লোকের বায়না করা লাগবে না, সরজমিনে আসতে হবে, একদিন দুদিন থাকি আমার বাড়িতে খাওয়া দাওয়া করে দেখি শুনে গরু নেবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।